হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত, যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকে গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি, কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে 30শে মের 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল, তোমরা কেন করনি, সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সেলিং করে টোটালটা করে দেবো।
একটা প্রাণী আছে যার অভ্যাস জল ঘোলা করে খাওয়া। জানেন তো কোন প্রাণীর কথা বলছি? হ্যাঁ, গাধার কথা বলছি। বলা হয় গাধা পরিষ্কার জল খায় না, জলটা ঘোলা করে খায়। ঠিক এইরকমই অবস্থা হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। আজকে তার প্রেস মানে বিবৃতি, প্রেস কনফারেন্স যেটাই বলুন, আপনারা শুনলেন। প্রেস কনফারেন্সে তিনি কি বলেছেন যে 31শে মের মধ্যে সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এসএসসির পরীক্ষার বিজ্ঞপ্তি করতে হবে, তাই জন্য আমরা করছি, না হলে পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। আচ্ছা, প্যানেলটা তো বাতিল হয়ে গেছে। কি হয়েছিল মামলায় আপনাদের একটু মনে করিয়ে দিই। প্রথমে সিঙ্গেল বেঞ্চ ৮,০০০ মতো চাকরি বাতিল করেছিল, সেটাকে চ্যালেঞ্জ করে এই সরকার সোজাসুজি গেল সুপ্রিম কোর্টে, বলল কাউকে শোনা হয়নি। সুপ্রিম কোর্ট বলল ঠিক আছে, সরি শক্তিমান, সবাইকে শোনো। ডিভিশন বেঞ্চে আসলো মামলা, সবাইকে নোটিশ করা হলো, সবাইকে শোনা হলো, তারপর ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটাকেই বাতিল করে দিল। এই ৮,০০০কে তখন যদি বাতিল করা হতো, মেনে নেওয়া হতো, তাহলে প্যানেলটা বেঁচে যেত। যাই হোক, সেটা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট গেল, সুপ্রিম কোর্টে সেই রায়টা বহাল থাকলো। তারপর রাজ্য সরকার একটা অ্যাপ্লিকেশন ফাইল করলো সুপ্রিম কোর্টে। অ্যাপ্লিকেশন ফাইল করে কি বললো? বললো স্কুলগুলো শিক্ষক শূন্য হয়ে যাবে, এইচএস এর খাতা দেখা আছে, মাধ্যমিকের খাতা দেখা আছে, স্কুলে পঠন পাঠন বন্ধ হয়ে যাবে, আপাতত রক্ষা করুন হুজুর। সুপ্রিম কোর্ট বললো তথাস্তু, রক্ষা করলো। সুপ্রিম কোর্ট কি করলো? সুপ্রিম কোর্ট একটা অর্ডার পাস করলো।
অর্ডার পাস করলো এরকমভাবে, মে মাসের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হয়ে যাবে। মানে কনসেন্ট অর্ডার হলো। রাজ্য সরকার একটা কনসেন্ট দিল, তার বেসিসে একটা অর্ডার হলো। আজকে মাননীয়া বলছেন যে আমরা রিভিউ করব, এই করব, ওই করব। মাননীয়া কি পুরো রাজ্যবাসীকে গাধা মনে করেন? কেউ কিচ্ছু বোঝে না? দেখুন মাননীয়া, রাজ্যবাসী গাধা নয়, রাজ্যবাসী সব বোঝে। আপনিও জানেন যে পরীক্ষা ছাড়া কোনো গতি নেই। আপনি রিভিউ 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 করে মানুষকে ভুল বোঝাচ্ছেন, কারণ এটা কনসেন্ট অর্ডার। কনসেন্ট অর্ডারের রিভিউর চান্স আছে মাননীয়া। আর সুপ্রিম কোর্টের রিভিউর আলটিমেটলি ভবিষ্যৎ কি আপনাদের আইনজীবীরা বলেনি? আচ্ছা, আপনার দলে সেই বিখ্যাত আইনজীবী কোথায় যার জন্য এই ৮,০০০টা ২৬,০০০-এ গেল? এবার একটু অন্য আসপেক্টে আসি। সুপ্রিম কোর্ট বলেছে পরীক্ষা নিতে, রীতিমতো নতুন একটা নিয়োগ হবে। নতুন নিয়োগের কারা কারা পার্টিসিপেট করবে? ৩০ লক্ষ পরীক্ষার্থী যারা ২০১৬-র পরীক্ষায় পার্টিসিপেট করেছিল, তার সাথে আজ পর্যন্ত যারা যারা কোয়ালিফিকেশন অ্যাকোয়ার করেছে। এবার একটু অন্যভাবে বুঝুন আপনারা, ভাবুন ২০১৬-তে যারা কোয়ালিফিকেশন যার ছিল, পরবর্তীকালে যারা কোয়ালিফিকেশন অ্যাকোয়ার করেছে তাদের মার্কস অনেক বেশি, বোর্ড এখন বেশি নাম্বার দেয়, গ্র্যাজুয়েশনে বেশি নাম্বার পায়, তারা অ্যাডভান্টেজে থাকবে। এবং এই চাকরি আগে করতো, স্কুলে করতো, তার জন্য কোনো এক্সপিরিয়েন্সের নাম্বার অ্যাড করা যাবে না মাননীয়া। আপনি যদি করে থাকেন আবার মিথ্যে বলছেন, আবার ভুল বলছেন। এটা যদি আপনি করতে চান তাহলে আবার ক্যাওয়াস হবে, আবার মামলা হবে, আবার আটকে যাবে। আপনি আবার লোককে ভুল বোঝাচ্ছেন। আপনি কিছু চোর দুর্নীতিবাজকে বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিয়েছেন এবং এখন আবার দিচ্ছেন। যারা চাকরি করত তাদের এখন কম্পিটিশন হবে ফ্রেশ ছেলে মেয়েদের সাথে, যারা এতকাল চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছে, যারা in the mean time qualification acquire করেছে। মানে কম্পিটিশনটা কতটা টাফ হলে ভাবুন। সব কিছু থামিয়ে দেওয়া যেত। পশ্চিমবঙ্গ সরকার এবং এসএসসি অন্তত ২০টা চান্স পেয়েছে যোগ্য এবং অযোগ্য লিস্ট আলাদা করা, তারা করেনি। কারণ আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দুটো রাস্তা ছিল। এক, তিনি চাইছিলেন পুরো গোলমাল করে গুলিয়ে দিয়ে পুরো প্যানেলটা বাঁচিয়ে দিই, অথবা পুরো প্যানেলটা যাতে বাদ চলে যায়। পুরো প্যানেলটা বেঁচে যদি যেত তাহলে কেউ প্রশ্ন করতো না, পুরো প্যানেলটা যদি বাদ চলে যেত তাহলেও কেউ প্রশ্ন করতো না। কারা আপনাকে টাকা দিয়েছে, কাদেরকে আপনার নেতারা চাকরি বিক্রি করেছে, সেগুলো সামনে আসতো না। সেগুলো সামনে আসলেই তো বিপদ, সেগুলো সামনে আসলেই তারা টাকা ফেরত চাইবে। আপনার কাছে রাস্তা থাকলো এটা বলার যে না, সবার চাকরি বাতিল চলে গেছে, আপনি করেছেন মাননীয়া।
এই ২৬ হাজারের মধ্যে অনেকজন যোগ্য আছে যারা এক পয়সা ঘুষ দেয়নি, তাদের নিজের ক্ষমতায় চাকরিটা পেয়েছিল, তারা বলি হলো শুধু আপনার জন্য। মাননীয়, আপনি বড় বড় কথা বলছেন, আজকে প্রেস বিজ্ঞপ্তিতে অনেক বড় বড় কথা বলেছেন, সত্যিটা বলুন না। আপনার সরকার, আপনার লোকজন চুরি করেছে বলে আজকে এই দিনটা আসলো। মানুষ কিচ্ছু বোঝে না। কি মনে করেন, গাধা জল গুলিয়ে খায়, আপনার যেমন অভ্যাস, পশ্চিমবঙ্গের মানুষও কি সেই একই গাধা? তারা কিচ্ছু বোঝে না। আপনার চুরি ধরা পড়ে গেছে মাননীয়া। দুঃখ হচ্ছে যারা ওই সময় সঠিকভাবে চাকরিটা পেয়েছিল, তাদের এখন কম্পিটিশনটা হবে এই সবার সাথে, পরবর্তীকালে যারা পাস করেছিল তাদের সাথেও। মানে কম্পিটিশনটা কোন লেভেলে নিয়ে গেলেন বুঝতে পারছেন? আপনি যদি এসে বলে দিতেন না এরা এরা আমার কাছে টাকা দিয়েছে, এদের টাকা আমি খেয়েছি, এদেরকে বের করে দিচ্ছি, আপনি নিজের নাম করতেন না, পার্থর নাম বলে দিতেন, জেলে আসে এখনো, ব্রাত্যর নাম বলে দিতেন, বর্তমান শিক্ষামন্ত্রী, বলতেন, হিসাবটা দিয়ে দিতেন। কারণ আপনারা হিসাব না রেখে কিচ্ছু করেন না, প্রত্যেকটা টাকার হিসাব আছে, কে কে টাকা দিয়েছে সবাই জানে। ওই তাপস সাহা মরে গেছে, সে চাকরি বিক্রি করে তার প্রমাণও আছে। আপনাদের বিধায়করা চাকরি বিক্রি করেছে, তার নামগুলো আছে, বলে দিতেন, বেঁচে যেত। কিন্তু না, ওএমআর নষ্ট হলো, সমগ্র ডেটা নষ্ট হলো একটাই কারণে, অযোগ্যদের বাঁচাতে হবে, তারা টাকা দিয়েছে। আসলে আপনারা না ওই হাইকোর্টকে ভয় পান না, সুপ্রিম কোর্টকে ভয় পান না, আপনারা মনে হয় কনজিউমার ফোরামকে বেশি ভয় পান। যারা টাকা দিয়ে চাকরি কিনেছিল তারা কনজিউমার কোর্টে গেলে প্রবলেম হতো সেইভাবে, নাকি আপনার সততার মুখোশ খুলে যাবে? বিশ্বাস করুন মাননীয়া, পশ্চিমবঙ্গের আজকে ৮ থেকে ৮০ যাদের বিবেক বুদ্ধি আছে, যারা নর্মাল, যারা তৃণজীবী নয়, যাদের বাড়ির হাঁড়িটা ওই চুরির টাকায় চড়ে না, তারা আপনাকে সততার প্রতীক মনে করে না। আপনাদেরকে চাকরি চোর, চাল চোর, ত্রিপল চোরই মনে করে। আপনাদের জন্য আজকে এই অবস্থাটা হয়েছে, আপনারা দায়ী।